সাধারণত আমরা জানি যদি টিস্যু পেপারের মধ্যে কোনোভাবে জল পড়ে যায় তাহলে সেই টিস্যু পেপারটি আর কোনো কাজেই আসে না। তবুও আমি আজকে প্রথমেই টিস্যু পেপারকে টুকরো টুকরো করে জলের মধ্যে ফেলছিলাম, কারণ এটাই হতে চলেছে আজকের কাজের আসল উপকরণ। এইসব কাজবাজের বুদ্ধি কিন্তু একেবারেই আমার মাথা থেকে বেরোয়নি, এগুলো ইউটিউব দেখেই শেখা। তবে এই ধরনের কাজগুলো এতদিন থেকে দেখে ভালো লাগলেও না করার কারণ হলো আমার এই অলসতা। কারণ দেখেই মনে হতো এটা করতে হয়তো আমি বোরিং হয়ে যেতে পারি বা এটা অনেক কষ্ট বা কঠিন কোনো কাজ। কিন্তু জানো কি, যখন কাজটি করছিলাম আমি একেবারেই ধৈর্য হারিয়ে ফেলিনি, উল্টে আমার খুব ভালোই লাগছিল। ভাবছিলাম নেক্সট টাইম এরকম আরও কিছু করব। জানি না এত এত কাজ করার পরেও মাঝে মাঝে কিভাবে পিছিয়ে পড়ি। তাই বলছি, কোনো কাজ করার আগে এইভাবে ভয়ে বসে থেকো না, সেটা শুরু করে ফেলো। অবশেষে গিয়ে দেখবে তার আউটকামটা ভালোই এসেছে। যাই হোক, আমি তো জানি এই কাজগুলো তোমরা অনেকেই জানো, তবুও চলো একটু এক্সপ্লেন করে দিই। এটা করার জন্য প্রথমেই টিস্যু পেপারকে কিছুক্ষণ জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। তারপরে ভালো করে নিংড়ে জলটা বের করে তার মধ্যে অ্যাক্রিলিক কালার আর একটু বেশি করে ফেভিকল দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর একটু একটু করে এইভাবে কভার করতে হবে। আর এই ছিল এটার ফাইনাল লুক। এটা প্রথমবার ট্রাই করছিলাম বলে আমি ইভিল আইটাই ট্রাই করলাম, যাতে করে খুব সহজ এবং সুন্দর কিছু ক্রিয়েট হয়। তবে নেক্সট টাইম তোমরা যদি এরকম আরও কিছু দেখতে চাও, অন্য কিছু অবশ্যই ট্রাই করব। চলো আজকের মতো টাটা।